আসসালামু আলাইকুম, সকলকে নতুন পর্বের ভিডিওতে শুভেচ্ছা। বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে যাতায়াতের প্রয়োজনে মাঝে মাঝে কিছু দৃশ্য আমি শখের বশে মোবাইলে ধারণ করে থাকি। এটি তেমনই একটি মনোমুগ্ধকর সুন্দর জায়গা। মাঝে মাঝে যখন মেট্রো রেলে ঘুরতে আসি তখন বিশেষত উত্তরা আঠারো নম্বর সেক্টর মেট্রো রেলের কাছাকাছি এখানকার দৃশ্য সত্যিই মুগ্ধ করার মতো। এখানে শরতের দারুণ কাশফুল যেমন ফোটে, তেমনই মেট্রো রেলের ভিতর থেকে কিছু দৃশ্য আপনাকে দারুণভাবে আনন্দিত করবে। গতকালকে একটি বিশেষ কারণে আমি এখানে এসেছিলাম, সেই সুবাদে আটতলা বিল্ডিং এর উপর থেকে দূরের মেট্রো রেল এবং আশেপাশের পরিবেশ আমাকে দারুণভাবে আনন্দিত করে। কংক্রিটের এই জঙ্গলে বিশেষত উত্তরা আঠারো নম্বর সেক্টর দিয়াবাড়ি সংলগ্ন এই জায়গাটা মানুষ কিছুটা হলেও বিনোদিত হয়, কারণ এখানকার কংক্রিটের জঙ্গলের মধ্যে অন্ততপক্ষে হলেও কিছুটা প্রাকৃতিক সৌন্দর্যের সন্ধান পাওয়া যায়। আমি প্রায়শই প্রাকৃতিক সৌন্দর্যের অনুরাগী। কংক্রিটের এই জঙ্গলময় ঢাকা শহরে বিশুদ্ধ বাতাস।